শেখ, আমি একটি গ্রামে বসবাস করি যেখানকার সবাই বারেলভি আর আমি একাই সালাফি। ইমাম বিশ্বাস করে যে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে। উনি রাসূলকে হাজির নাজির মানেন এবং এটাও বলেন যে যখন তিনি দোয়া করেন সম্মিলিত মোনাজাত, তখন বলেন যে ইয়া রাসূলুল্লাহ করম কিজিয়ে খুদা কি ওয়াস্তে, এমনিভাবে দোয়া করে। তো এরকম ইমাম যার আকীদা শিরক, তো তার পিছনে কি সালাত আদায় করা যাবে?
যদি ইমাম, প্রথম কথা জেনে নেন যে আপনি বললেন যে আমি একাই সালাফি সেই এলাকাতে, আপনার জন্য একটা হাদিস পাঠ করছি যাতে করে আপনার মনটা একটু আনন্দ আসে। রাসূলুল্লাহ বললেন, বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়উদু গরিবান ফাতুবা লিল গুরাবা। ইসলাম আরম্ভ হয়েছে এমন অবস্থাতে যে লোকেরা তাকে আজনবী মনে করত, যে এটা একটা অপরিচিত জিনিস, অপরিচিত মনে করত। ওয়া সায়উদু গরিবান, এবং ইসলাম আবার এমন অবস্থা ফিরে আসবে যে লোকেরা তাকে অপরিচিত মনে করবে। হ্যাঁ, তো আপনি যেহেতু একাই সালাফি, আল্লাহ নবী বললেন ফাতুবা লিল গুরাবা, এর মতো অবস্থাতে যারা সংখ্যা লঘু বা যাদের সংখ্যা কম, তারা ইসলামকে ধরে আছে এবং তারাকে অন্যান্য লোকেরা আজনবী মনে করে, অপরিচিত মনে করে, তাদের জন্য খুশখাবরি বা আনন্দের সংবাদ আল্লাহ নবী নিজেই বললেন। সুতরাং আপনি যেই আকীদার উপরে বিশ্বাসিত আছেন, আল্লাহ যেন আপনাকে মসজিদ আরো বরকত দান করেন এবং আল্লাহ যেন আপনার আরো সাথী তৈরি করে দেন। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার যে এমন ইমাম যেই ইমাম এই আকীদা রাখে যে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যায় বা চাওয়া যাবে, এইরকম কোন ব্যক্তি যদি বিশ্বাস রাখে তাহলে হলো এর আকীদা হলো আকীদা কুফরিয়া, আকীদা কুফরিয়া। আর এই মতো লোকের পিছনে নামাজ পড়া জায়েজ নয়, কারণ যে নামাজ জায়েজ আছে ওই সমস্ত লোকের পিছনে যারা মুসলমান, আর যারা এই বিশ্বাস রাখে তারা ইসলাম থেকে বাইরে। কারণ যে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সহযোগিতা চাওয়া যাবে না বা কারো কাছে ভিখ মাঙা যাবে না, চাওয়া যাবে না। হ্যাঁ, ওই এমন চাওয়া যেটা আল্লাহ ছাড়া অন্য কোনো লোক দিতে পারে না, আল্লাহ ছাড়া অন্য কেউ এমন দিতে পারে না, এমন জিনিস গায়রুল্লাহর কাছে চাওয়া এটা হলো শিরক, আর শিরক করলে সে মারা যায়। চাওয়া দুই প্রকার, চাওয়া হলো দুই প্রকার। যেমন ধরেন যে একটা জিনিস আছে যে জিনিসটা আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না, এই জিনিসকে আল্লাহ ছাড়া কারো কাছে চাইলে পরে এটা শিরক, আর এরকম কাজ করলে পরে সে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। আর কেউ যদি এমন জিনিস গায়রুল্লাহর কাছে চায় যে জিনিসটা গায়রুল্লাহ দিতে পারবে, যেমন ধরেন যে আমি চাইছি আপনার কাছে, ভাই আমাকে কলমটা দেন তো, কলমটা দেন তো, তা কলমটা আপনি আমাকে দিতে পারবেন। সুতরাং এইরকম যদি চাই কেউ অন্যের কাছে, তাহলে সে কাফের না, তাহলে সে মুশরিকও না। তো ভালো করে জেনে নেন যে আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না এমন জিনিসকে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া শিরক। আর এইরকম শিরককারীর ব্যক্তি হলো ইসলাম থেকে বাইরে, আর এর পিছনে নামাজ পড়া জায়েজ নয়। জি।
তো শেখ, আমি তাহলে এখন কি পাঁচ ওয়াক্ত নামাজ কি নিজের বাড়িতেই পড়বো?
জি, যদি কেউ না থাকে তাহলে আপনি একা একা পড়বেন।
কারণ
জি,
জামাতের গুরুত্ব মানে ফজিলত, তো তা থেকে তো বঞ্চিত হয়েছে।
জামাতের গুরুত্ব তখনই আছে যখন জামাত কায়েমকারী মুসলমান হবে, ঠিক আছে?